আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। রাতে ঘুমাতে ঘুমাতে জানলা দিয়ে কিন্তু চাঁদ দেখেছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে চাঁদটা দেখা যাচ্ছে, পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দিনের আলোতে চাঁদ দেখতে পেলে কিন্তু ভালোই লাগে। আর পিটুনিয়া ফুল গাছটা এদিকে দেখেন, কলিগুলো কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। মনে হয় একটু সকাল বাড়ার সাথে সাথে ফুলগুলো সম্পূর্ণই ফুটে যাবে। যদি ফুটে যায় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ব্লু ডেইজি ফুলটা প্রতিদিনই কিন্তু সুন্দর নিত্য নতুন ফুল দিচ্ছে। সকালের নাস্তায় একটু চা আর পরোটা খেয়ে নেব। সকালবেলা দুধ চায়ের সাথে এখন একটু হরলিক্স দিয়ে খাচ্ছি, তাহলে চাটা খেতে ভালো লাগছে। আর চিনির পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করছি। আস্তে আস্তে চিন্তা করছি যে চিনিটা ছেড়েই দিব, কারণ একটা সময় দেখা যেত কি মিষ্টি একদমই আমি পছন্দ করতাম না, তেমন একটা খেতামও না। এখন এই চায়ের জন্য প্রতিবেলা যে চিনিটা খাওয়া হচ্ছে এটা কিন্তু আমার শরীরের জন্য ক্ষতি, বুঝতে পারছি, কিন্তু বুঝে শুনেও বলে না যে বিষ পান করা, এরকমই হয়ে যাচ্ছে। একদমই অ্যাভয়েড করার চেষ্টা করব। তো আপনাদের সাথে তো বলেছিলাম যে ফুলগুলো ফুটে উঠলে একটু শেয়ার করব। তো দেখেন ফুলগুলো কিন্তু খুব সুন্দর গাছের মধ্যে ফুটে উঠেছে। মেয়েকে গতকাল রাতে বলেছিলাম যে একটু হোয়াইট পাস্তা খেতে ইচ্ছে করছে, তো আজকে ইচ্ছে করে নাস্তার পর আমাকে আবার হোয়াইট পাস্তা রান্না করে দিচ্ছিল। আর ওরা যখন ইচ্ছে করে কিছু রান্নাবান্না করে আমিও নিষেধ করি না, একটু একটু লেখাপড়ার পাশাপাশি রান্নাবান্না করবে, এটাও কিন্তু মানসিক দিক থেকে অনেকটা বিকাশ করে, আমি যেটা মনে করি। তো কিন্তু অনেক মজা করে আমাকে হোয়াইট পাস্তাটা রান্না করে দিয়েছিল। হোয়াইট পাস্তার রেসিপিটা তো আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি, অন্য আরেকদিন শেয়ার করব আমি যদি রান্না করি। যেহেতু বাচ্চা রান্না করছিল এই জন্য ওকে আর ডিস্টার্ব করিনি। তো পাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমার না হোয়াইট পাস্তা অনেক বেশি ভালো লাগে, আমার বাচ্চারা আবার কেন জানি এটা পছন্দ করে না, এই জন্য অল্প করেই করেছে। ওকে অনেক বললাম যে আম্মু তুমি একটু খাও, বলছে যে না না মামুনি আমার ভালো লাগে না, তুমি পছন্দ করো তুমিই খেয়ে নাও। আজকে রান্না বান্নায় একটু পাবদা মাছের ঝোল করব আর একটু আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা সবজি রান্না করব।
তো পাবদা মাছের ঝোলের জন্য এখানে প্রথমে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে সামান্য কিছুক্ষণ ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। তারপর মাছটা দিয়ে 2 মিনিটের মতো একটু কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একদম কম দিব, মাছটা একদম ভুনা ভুনা করে নামাবো আর কি। নামানোর আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এবার সাথে সাথেই পাবদা মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন মটর আলু দিয়ে যে সবজিটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মটর আলুর সবজির জন্য এখানে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। 2টা এলাচি, একটা তেজপাতা দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। গোটা আস্ত জিরে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। সামান্য পরিমাণ একটু হলুদ আর লবণ দিব, আর সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়েছি। ধনিয়া আর মরিচের গুঁড়া এই তরকারিটাতে দেওয়া হয় না, এই ভাজিটাতে দেই না আর কি, ভালো লাগে না। তো এখানে আমি প্রথমে আলুটা সিদ্ধ করে তারপর হাত দিয়ে একটু গোটা গোটা করে নিয়েছি। আর এই সবজিটা রান্না করলে আলুটা এভাবেই সিদ্ধ করে হাত দিয়ে এরকম গুটি গুটি করে নিতে হয়, একদমই ম্যাশ করা যায় না। তো এখানে আমি মটরশুঁটি আর কাঁচামরিচটা দিয়ে এবার আলুটা মশলাগুলো দিয়ে ভাজা ভাজা করে নিব ভালোভাবে। মটরশুঁটি আর আলুর এই তরকারিটা আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনারাও এইভাবে বাচ্চাদেরকে রান্না করে দিবেন, আশা করছি আপনাদের বাচ্চারা অনেক পছন্দ করবে। তো আলুটা একটু ভাজা ভাজা হতে থাকুক। আর এদিকে রান্নাঘরটাও রান্নাবান্নার পাশাপাশি গুছিয়ে নিয়েছি। আর পাবদা মাছটা এদিকে বাটিতে সুন্দর করে বেড়ে নিয়েছি। আর ঘরটার আজকে মোটামুটি সব কিছু পরিষ্কারই আছে, তেমন একটা ময়লা হয়নি বললেই চলে। সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম এক বেলা সময় করে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের সাথে গল্প করতে করতে একজন আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। কুকজন আইডি থেকে আপু লিখেছেন, আপু সুন্দর ভিডিও, গাছগুলো অনেক সুন্দর, রান্না অসাধারণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমার প্রতিটা ভিডিওতেই প্রায় কমেন্টস করেন, আপনাকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। আলু মটরটা এদিকে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। নামানোর আগে একটা ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এখন আলু মটরের সবজিটা নামিয়ে নিচ্ছি। এটা আপনারা গরম গরম সাদা ভাত দিয়ে খেতে পারেন বা রুটি দিয়েও রোল করে খেলে কিন্তু অনেক ভালো লাগে, অল্প একটু সস দিয়ে। বাসায় এভাবে আপনারা এই সবজিটা করে দিতে পারেন, আশা করছি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদেরকে খাবার দিয়ে এবার আমার খাবারটা নিয়ে আমি বসে গিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার আপনাদের সাথে গল্প করব। রুজিনা হাবিব ব্লগস আইডি থেকে আপু লিখেছেন, পুরো ভিডিওটি দেখলাম, রান্না অনেক লোভনীয় হয়েছে আপু। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমার প্রায় প্রতিটা ভিডিওতেই কমেন্টস করেন আর আপনার কমেন্টসগুলো আমি পড়ি, রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। খুব বেশি ভালো লাগে যখন আমার প্রিয় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন। তাছাড়া এসবি ব্লগস আইডি থেকে, দেশি কুকিং লাইফ স্টাইল আইডি থেকে রেগুলারই আপুরা আমাকে কমেন্টস করে যাচ্ছেন। আপনাদেরকেও আপু অনেক বেশি ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আপনাদের সুন্দর কমেন্টসের জন্যই কিন্তু আমি আবার নতুন করে আরেকটি ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাই আর অনেক বেশি ভালো লাগাও কাজ করে। শহরে তো অনেক মেলাই বসে, তার পাশাপাশি আমরা ছোট্ট সময় থেকে আমাদের গ্রামের মধ্যে একটা মেলা হতে দেখেছি। আমাদের যে মাজার প্রাঙ্গণ আছে, মাজার প্রাঙ্গণের মধ্যে মেলাটা বসে। তো পুরোটা মেলা আজকে আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারছি না, আমি শুধু একটা সাইড শেয়ার করছি। এখানে কিছু সিরামিকের জিনিসপত্র উঠিয়েছে। তো সিরামিকের জিনিসপত্রগুলো না আমাদের আবার নরসিংদী যে মার্কেট আছে সে মার্কেট প্লেসে সবসময় পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক বেশি দাম চায়। তো এখানে দেখলাম মোটামুটি রিজনেবল প্রাইসে সুন্দর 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 সিরামিকের প্লেট বাটি এগুলো বিক্রি করছে। তো আমার কাছে দেখে ভালোই লাগছিল। কিন্তু মেলার মধ্যে নিলে সবসময় একটা বিষয়ে খেয়াল রাখবেন যে আপনাকে একটু দেখে বেছে নিতে হবে। এসব জিনিসপত্র কিন্তু একটু রিজেক্টও থাকে, তো সেখান থেকে আপনি যদি ভালোভাবে দেখে শুনে নিতে পারেন কিনে, তাহলে কিন্তু আপনি জিতবেন। নয়তো বা দেখা গিয়েছে যে জিনিসপত্র অনেক সময় ফাটা থাকে বা রিজেক্ট থাকে। তো এগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। যেহেতু আমাদের বাসার পাশেই মেলা বসে, যেই সময়টা ভিড় কম হয় ওই সময়টাই আমরা যাওয়ার চেষ্টা করি। আর এখানে এত বেশি আকর্ষণীয় সিরামিকের প্লেট বাটি ছিল, আমার তো ইচ্ছে করছিল যে অনেক কেনাকাটা করি। তারপরও এখান থেকে কিছু কিছু জিনিসপত্র বেছে বেছে কেনাকাটা করেছি। দেখেন কি সুন্দর কাপ উঠেছে। এই কাপগুলোর মধ্যে না কিছু কিছু কালার এসেছে, 2-3টা কালার দেখলাম। আর কাপগুলো দেখলাম মোটামুটি ফ্রেশই আছে, আমার কাছে তো খুব বেশি ভালো লাগছিল। তো পরবর্তীতে কাপগুলো নিয়ে নিয়ে আমার একটু আফসোসও লাগছিল, কারণ আমি একটা কেটলি কিনেছি, এটার সাথে ম্যাচিং করে যদি এক সেট কাপ নিয়ে নিতাম তাহলে আমার একদম ফুল সেট সুন্দর হয়ে যেত। তো যাই হোক, মেলা যেহেতু বাড়ির পাশে আছে, দেখা যাক আরেক দিন গেলে কিনে নিয়ে আসব।
আর এমনিতে যেই ধরনের জিনিসপত্র এখানে উঠিয়েছে, একটু যদি বাজেট করে নেওয়া যায় তাহলে ভালোই, মোটামুটি আমি মনে করি খারাপ না। কারণ মার্কেট থেকে অনেকটা কম প্রাইস এখানে আপনি পেয়ে যাবেন। মার্কেটে আপনি যেই পিসটা 300-400 করে পাবেন, সেই পিসটা এখানে আপনি 150 টাকা করে নিতে পারছেন, এরকম আর কি। এতটাই দেখলাম যে প্রাইজের পার্থক্য। তো আমার কাছে ভালোই লেগেছে। আমরা অনেক সময় ধরে কেনাকাটা করেছি, কারণ অনেক বেছে বেছে আমাদেরকে আনতে হয়েছে। তা আমার কেনাকাটাগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই বাটিটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু বাটির মধ্যে দেখলাম একটা প্রিন্ট আছে, প্রিন্টটা আবার ভালো লাগছিল না। তো বাটিটা না ফ্রেশ ছিল, তো সেই কারণে আমি নিয়েছি। আর এরকম দুইটা সিরামিকের বাটি নিয়েছি, একটু তরকারি বা একটু নুডলস কিন্তু পরিবেশন করলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখন কিন্তু ট্রেন্ডিংয়েই আছে এই সিরামিকের প্লেট বাটি, এগুলো কিন্তু আপনি যে কোনো খাবার সাজালে দেখতেও ভালো লাগে। আর এই ট্রেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তো ট্রেটা নিয়ে এসেছি। টেবিলের জন্য কিছু জিনিসপত্র এনেছি, টেবিলটাও সাজাবো। আর একটা ব্ল্যাক বাটি নিয়ে এসেছি। ব্ল্যাক চেয়েছিলাম দুইটা প্লেট আনতে, তো আমি দুইটা প্লেট না ফ্রেশ পাচ্ছিলাম না, একটা প্লেটই পেয়েছি, নিয়ে এসেছি। তো আরেকদিন গিয়ে আবার দেখব। আরেকটা প্লেট আর এক কাপ সেট আনার, একটা কাপের সেট আনার ইচ্ছে আছে আর কি। আর এরকম দুইটা বাটি এনেছি, এই দুইটা বাটিতেও কিন্তু আপনি যে কোনো খাবার পরিবেশন করলে ভালো লাগবে, বা টেবিলে আমি ট্রে হিসেবেও ব্যবহার করতে পারি। তো দেখা যাক কোনটা কোন খাবারে বা কোথায় ব্যবহার করি, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই। আর এখানে একটা কেটলি নিয়েছি, আর এই কেটলির সাথে মিলিয়ে না ওইখানে কাপ দেখেছিলাম মেলার মধ্যে, তো চাচ্ছিলাম নিতে, পরবর্তীতে আর নেওয়া হয়নি, দামটা একটু বেশি চাচ্ছিল। তো চিন্তা করলাম যে মেলা শেষের দিকে তো দাম কমে, তখন হয়তো বা আনবো। আবার চিন্তা করছি যে মেলা শেষের দিকে কিন্তু আপনি ভালো জিনিসপত্রগুলো পাবেন না, দেখা যায় অনেক জিনিসপত্রের দাগও থাকে। তো পরবর্তীতে আমার অনেক বেশি খারাপও লাগছিল যে আনলে হয়তো বা ভালো হতো, তাহলে আমার সেটটা সুন্দর হয়ে যেত। মার্কেট থেকে কিন্তু এগুলো আনতে গেলে অনেক বেশি প্রাইস পড়বে, তো সেই তুলনায় কিন্তু প্রায় অর্ধাঅর্ধির চেয়ে আরও কম দামে আমি এই জিনিসপত্রগুলো নিয়ে এসেছি। আর দেখেন ছোট ছোট কিউট বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু সস বা ভর্তা এগুলো দিলে ভালো লাগবে, খুব সুন্দর লাগছে না পিঙ্ক বাটিগুলো। তারপর হোয়াইট বাটি দুইটাও অনেক সুন্দর। আর প্রাইসগুলো না অনেক বেশি রিজনেবল ছিল। আমি আপনাদেরকে আর ওইভাবে প্রাইসগুলো আজকে বলছি না, আগামী ভিডিওতে আপনাদেরকে হয়তোবা বলে দিলেও দিতে পারি যদি আপনারা জানতে চান। আর এই হোয়াইট মগটা দেখেন কত সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। প্রত্যেকটা জিনিসই অনেক বেছে সময় ধরে এনেছি আর কি। আর এই বাটিটার মধ্যে একটু মাংস বা ডাউল যাই দিই না কেন ভাজি, খুব ভালো লাগবে দেখতে। আর এরকম সসের দুইটা বাটি এনেছি, সস দেই বা ভর্তা দিই যাই দেই না কেন, দেখতেও ভালো লাগবে, পরিবেশন করলে এমনিতেও সুন্দর লাগবে। আর এখানে দুইটা মগ এনেছি। মগ দুইটা না চিন্তা করেছিলাম কেটলির সাথেই রাখবো, এই চিন্তা ভাবনা করেই এনেছি। পরবর্তীতে বাসায় এসে না আবার আফসোস হচ্ছিল যে এই কেটলির কালারের হয়তো বা যদি কাপগুলো নিয়ে আসতাম তাহলে আমার একটা সেটই হয়ে যেত। কিন্তু ওনারা না প্রাইস কমাচ্ছিল না, মানে কাপগুলোর প্রাইস কোনোভাবেই কমাতে চাচ্ছিল না। তো যাই হোক, আমি যেহেতু সেট মিলাবো, আগামীতে হয়তো বা আগামী দিন গিয়ে নিয়ে আসতে পারি। তো আপনাদের কাছে আমার সিরামিকের প্লেট বাটিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা প্রাইস জানতে চান অবশ্যই আমি প্রত্যেকটা সিরামিকের প্লেট বাটির প্রাইসগুলো বলে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।